ভাইরে, ছোটবেলায় যখন আমরা স্কুলে যাইতাম, স্কুলে পড়াশোনা করতাম এবং খেলাধুলা করতাম ধুলাবালু দিয়ে, সে সময় আমাদেরকে দূর থেকে দৌড়ে এসে কোলে নিত সেই আমাদের পিতামাতা। আমরা স্কুলে যাইতাম, আমাদের সাজিয়ে দিত, আমাদের গোসল করাতো, আমাদের প্যান্ট পরিয়ে দিত, আমাদের শার্ট কিনে দিত, আমাদের পরনের পোশাকপাতি কিনে দিত, আমাদের সকল কিছুর দায়িত্ব নিত। যার পিতামাতা বৃদ্ধ হয়েছে, যারা পিতামাতার যত্ন নিচ্ছেন না, খেজমত করছেন না, পিতামাতা বেঁচে থাকতে যদি আপনি খেজমত না করেন, তাহলে পিতামাতা যখন চলে যাবে এ দুনিয়া ছেড়ে, তখন আপনি হয়তো আফসোস করবেন, বুঝতে পারবেন এবং আফসোস করে কোনো লাভ হবে না। অতএব বেঁচে থাকতেই আপনারা পিতামাতার খেজমত করুন। শত দুঃখ কষ্টর মধ্যে দিয়ে সন্তানকে মানুষ করে। বউয়ের কথায়, বউ যখন সংসারে আসে, বউয়ের কথায় পিতামাতাকে দূরে ঠেলে দেয়। এমনও পরিবার আছে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে পিতামাতাকে। এই কাজগুলো করা যাবে না, কারণ আপনারও সন্তান হবে, আপনার সন্তানগুলো এগুলো দেখছে। আপনাকে যে কোনো এক সময় আপনার সন্তান যে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, তার কি গ্যারান্টি? অতএব ভালো কিছু করুন, ভালো কিছু জানুন, ভালো কিছু শিখুন এবং সন্তানদের ভালো শিক্ষা দিন, সুশিক্ষায় শিক্ষিত করুন। আপনি ভাবছেন জীবনটা এরকম না, জীবনটা এরকম নয়, আপনাকে আপনার মতো করে সাজাতে হবে। বউয়ের কথায় বা অন্য লোকের কথায় পিতামাতার উপর রাগ করার আগে একবার ভাববেন, পিতামাতা আপনার জন্য কত কষ্ট না করেছে। সেই কষ্টর অনুদান হিসাবে বৃদ্ধ বয়সে পিতামাতার খেজমত করুন, পিতামাতার পাশে থাকুন, পিতামাতাকে ভালোবাসুন, পিতামাতা আপনাকে মন ভরে দোয়া করবে। এও আছে যে সকল কিছুর ঊর্ধ্বে পিতামাতাকে যে রাখতে পারে, সেই পিতামাতা মন থেকে দোয়া করে, ওই দোয়াই মহান রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় এবং মহান রাব্বুল আলামিন ভালো করেন। এবং যারা ভালো কিছু করেন, তারা অবশ্যই ভালোর ফল পান। অতএব আপনারা, আপনাকেই বলছি, কখনোই পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবেন না। খারাপ ব্যবহার করার আগে ভেবে নেবেন যে আপনি খারাপ করছেন না ভালো করছেন। অনেককে দেখছি পিতামাতার সাথে দুর্ব্যবহার করে, পিতামাতার সাথে অন্যায় আচরণ করে, এগুলো করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।